ওসমান হাদী হত্যার সাথে জড়িত, তাকে যদি কেউ ধরে দিতে পারে তার জন্য সরকার পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে।
জুলাই গণঅভ্যুত্থানে যারা জীবন বাজি রেখে সামনে থেকে লড়েছিলেন তাদের নিরাপত্তা নিশ্চিতে এবার স্পষ্ট অবস্থান নিল অন্তর্বর্তী সরকার। শনিবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, বর্তমানে অন্তর্বর্তী সরকার জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিতে বদ্ধপরিকর। তাদের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবে জুলাই যোদ্ধাদের জন্য গঠন করা হয়েছে একটি বিশেষ কমিটি।
অন্তর্বর্তী সরকার জুলাই গণ অভ্যুত্থানে সম্মুখ সারির যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিতে বদ্ধপরিকর। সরকারের পক্ষ থেকে তাদের জন্য বিশেষ নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
এদিকে ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনা নিয়েও বার্তা দিয়েছে সরকার। এই ঘটনার সঙ্গে জড়িত ফয়সালকে যদি কেউ ধরিয়ে দিতে পারে, সরকার তার জন্য পঞ্চাশ লাখ টাকা পুরস্কারও ঘোষণা করেছে।
ওসমান হাদী হত্যার সাথে জড়িত, তাকে যদি কেউ ধরে দিতে পারে তার জন্য সরকার পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে।
আসন্ন নির্বাচনকে ঘিরে অস্ত্রের লাইসেন্স নীতিতেও বড় পরিবর্তনের ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, এতদিন শুধু সরকারি কর্মকর্তা কর্মচারীদের অস্ত্র দেওয়া হতো, এখন যারা নির্বাচনে অংশ নেবেন তারা চাইলে অস্ত্রের লাইসেন্স পাবেন।
তারা নিজেদেরও যদি হাতিয়ার তারা লাইসেন্স নিতে চায়, আমরা ওই লাইসেন্স দিয়ে দেব। ফ্যাসিস্ট টেরোরিস্টদের দমনের উদ্দেশ্যে committee operation devil hunt phase two চালু করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
সাংবাদিকদের অপর এক প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা তারেক রহমানের নিরাপত্তা ইস্যুতে বলেন, তারেক রহমানের নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই। যত ধরনের প্রস্তুতি নেওয়া দরকার সরকার তা নেবে এবং নিরাপত্তা নিশ্চিত করবে। নিউজ ডেস্ক, Dainik Purbokone.